জাল ওষুধ ছেয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়, তার একটা বড় কেন্দ্র। এবং যেভাবে ওষুধ, তার পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি এবং তার নিয়ন্ত্রণ, ড্রাগ কন্ট্রোল এবং ড্রাগ টেস্টিং, এই ক্ষেত্রে সরকারের কোনো উদ্যোগ নেই। পশ্চিমবাংলা দেখলে আপনি বুঝবেন, ড্রাগ কন্ট্রোলে লোক নেই, অফিসার টেকনিক্যাল না, আইএএস অফিসার, তিনি স্বাস্থ্য ভবনে বসে নাকি নিয়ন্ত্রণ করছেন। কিছু ফাজলামি হচ্ছে তো। স্বাস্থ্যমন্ত্রী বলে কেউ নেই। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রীকে দয়া করে মানুষের জীবন নিয়ে আর ছিনিমিনি খেলবেন না। পশ্চিমবাংলাতে ওষুধ, তার গুণাগুণ, পরীক্ষা, নিয়ন্ত্রণ বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে। সারা দেশে যেমন, এ রাজ্যেও তেমন। একজন সিভিক পুলিশকে তৃণমূলের নেতা করা হয়েছে, তৃণমূলের পাঠা, তারা লেজে কাটবে না মাথায় কাটবে আপনি আমি তো আলোচনা করে কোনো লাভ নেই। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে, সিভিক পুলিশ মানে তোকে দিয়েছিল লোকের থেকে তোলাবাজি করার জন্য, এবার তোকে দিয়েছি বাবা পুলিশের হাবভাব না ছেড়ে সোজাসুজি দলের হাবভাব করে টাকা তোল, বেশি তুলবি বেশি দিবি। তৃণমূল আর বিজেপি একই খেলাতে আছে। মানুষ যখন জাত ধর্ম নির্বিশেষে ভাতের লড়াইতে থাকে, শিক্ষা, কাজ, ভবিষ্যৎ, সন্তানের কি হবে, এই সমস্ত থেকে সরিয়ে দিয়ে ধর্ম, জাত এই ভাগাভাগির লড়াইতে নিয়ে যেতে চায় তৃণমূল, সেই একই লড়াইতে বিজেপি। রথযাত্রা তো বরাবর হয়েছে, মমতা ব্যানার্জি অথবা শুভেন্দু অধিকারী জন্মের আগে থেকে হয়েছে। তো ওদের কি সব নতুন করে শিক্ষা দিতে হবে নাকি? না লোক ওদের জন্য তাকিয়ে আছে? কেউ তাকিয়ে নেই। বরং সরকারি ব্যবস্থাপনাকে যেভাবে ব্যবহার করা হচ্ছে, যেই করুক, শুভেন্দু করুক, মমতা করুক, বেঠিক কাজ হচ্ছে। মন্ত্রী যে সমস্ত ফাঁকা আওয়াজ দেন, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় উনি যা যা বলেছিলেন সবই ফাঁকা আওয়াজ। ঘাটাল মাস্টার প্ল্যান কি হলো? জলে ডুবছে। আচ্ছা, দিল্লি না দিলে আমি সব দেবো, সব ক্ষমতা আমার, তাই বা করছেন না কেন? কে করতে আপনার বারণ করেছে? বাজার গরম করেছেন, ছবি তুলেছেন, প্রচার করেছেন, কাজের কাজ কিছু করেননি। এইটা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যেমন সত্য, সরকারের নানাবিধ প্রতিশ্রুতি একই রকম ভাবে মাঠে মারা গেছে। সরকার প্রতিশ্রুতি দিয়েছে ভোট আদায়ের জন্য, দেশ দিয়েছে, শুনলেই কেমন কেমন লাগছে। ওটার সঙ্গে মিড ডে মিলের কি সম্পর্ক? মিড ডে মিলটা তৈরি হয়েছিল ইউপিএ ওয়ানের সময়, ফলে ওটা তৃণমূলের পছন্দ না, ওটাকে ধ্বংস করেছে, ওখান থেকে টাকা মেরেছে ইত্যাদি। এখন আলাদা প্রকল্প করতেই পারে, পথ কুকুর যারা তাদের খাওয়াবার জন্য, তারাও তো পশু, তাদেরও তো প্রাণ আছে, তাতে তো কোনো দোষ নেই, শুধু আলাদা প্রজেক্ট হবে। মিড ডে মিলের সঙ্গে ওটাকে জোড়া দেওয়ার মধ্য দিয়ে আসলে মিড ডে মিলের টাকা আরেক কায়দায় তোলাবাজি করার কোনো বন্দোবস্ত আছে কিনা আমার তো খুবই সন্দেহ আছে।